আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এ ধরনের চার্জারের এই ডায়োড সার্কিট, এই ডায়োড সার্কিট যদি কেটে যায় তা কিভাবে ঠিক করবেন, কিভাবে নতুন করে তৈরি করবেন, এ টু জেড ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে এ ধরনের ডায়োড এই ধরনের ডায়োড সার্কিট যদি নষ্ট হয়ে যায় কিভাবে নতুন করে বাঁধাবেন, বা একটা যদি কেটে যায় কিভাবে পরিমাপ করবেন, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখেন আমি এটা নষ্ট সার্কিট নিয়েছি। দেখেন আমি এটা নষ্ট সার্কিট নিয়েছি, কিছু ডায়োড নিয়েছি। বাজারে এ ধরনের ডায়োড অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। এই ডায়োডগুলো আপনার কিনে নেবেন একশো ষাট টাকা না পাইকারি রেট। এখন দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দেব কিভাবে একটা নতুন ডায়োড সার্কিট তৈরি করবেন। দেখেন সর্বপ্রথম আমি দুইটা এক এক কোম্পানি দুইটা ডায়োড নিলাম। দুইটা এক কোম্পানির ডায়োড নিলাম এবং এই কয়টা রেখে দিলাম। আর একটা কথা না বলে না, ডায়োডের কাজ কিন্তু, এই ডায়োডের কাজ হলো ভোল্টেজকে নেগেটিভ পজিটিভে সাপ্লাই করা। এখানে যে ডিসি ভোল্টেজ আছে, এই চার্জারের মধ্যে যে ডিসি ভোল্টেজটা আছে এটা নেগেটিভ পজিটিভে সাপ্লাই করে দেওয়া, অর্থাৎ প্লাস মাইনাস ভাগ করে সাপ্লাই করে দেওয়া। এই ডায়োডের কাজ হলো এটা। এখন দেখেন আপনাদেরকে আমি সেট করে দেখাবো। সার্কিটের মধ্যে প্লাস মাইনাস আছে, তো ডায়োডের মধ্যে প্লাস মাইনাস আছে, এ পাশে প্লাস এ পাশে মাইনাস, এসব ফলো করে আপনারা লাগাবেন প্লাস মাইনাস। দেখেন আমি লাগিয়ে দিলাম। আবার এটা প্লাস মাইনাস ফলো করে লাগিয়ে দেবো। প্লাস প্লাস দুইটি এক সাইডে, মাইনাস দুইটি এক সাইডে। দেখেন আমি লাগিয়ে দিলাম। এখন এটা আমি বসিয়ে দেব।
দেখেন কিছু গাম নিয়েছি, হালকা গাম ব্যবহার করব, আটা। ডায়োডে আঠা ব্যবহার করবেন, আঠা ব্যবহার করলে সার্কিটটা অত সহজ আর কাটবে না। এভাবে আঠা দিয়ে নেবেন। এখানে প্লাস মাইনাস দেখে লাগাবেন। আমার এই সাইড হলো প্লাস, এই সাইড হলো মাইনাস।
কয়বার ফোন দিলে লাগছে।
দেখেন আমার কিন্তু ডায়োড লাগাইনা শেষ।
দেখেন আমার কিন্তু ডায়োড লাগাইনি সেটা এখন মাথাগুলো আমি এভাবে ভাঁজ করে দেব, এভাবে ভাঁজ করে দেব। দেখেন ভাঁজ দেওয়ার শেষ, এখন আমরা রাং ঝালাই দেব। দেখেন আমার কিন্তু ডায়োড তৈরি শেষ, বেশ সুন্দর করে আমি তৈরি করলাম, রাং ঝালাই দিলাম। এখন এটা আমি আপনাদেরকে আমি সিটিং চার্জারে সিটিং করে দেখাবো যে এখানে ভোল্ট পাস হয় কিনা। A to Z A to Z আপনাদেরকে আমি দেখাবো। আমি কিছু তার ঘষে নেবো, কয়েল নেব। এখন আমি দুইটা তার নিয়েছি, একটা তার লাগাবো আমি নেগেটিভে, একটা লাগাবো পজিটিভে। একটা লাগাবো পজিটিভে, অর্থাৎ যে দুইটা তার ভোল্ট বাহির হবে, একটা পজিটিভে লাগাইলাম, একটা লাগাবো নেগেটিভে। প্লাসে একটা মাইনাসে, সহজ হিসাব, প্লাস আর মাইনাস। অর্থাৎ আবার বলতেছি ডায়োডের কাজ হলো কি, ভোল্টেজকে সংগ্রহ করে প্লাস মাইনাসে রূপান্তরিত করে বের করা। আর এই দুইটার মাধ্যমে, এটা হলো আমার মাইনাস, এটা হলো আমার প্লাস, এই দুটোর মাধ্যমে ভোল্টেজ বাইর হবে, প্লাস মাইনাস। আর ডিসি যে দুইটা তার থাকবে সেটা হলো এই মাঝখানে যে দুইটা লাইন আছে এই, এই দুই জায়গায় বসিয়ে দিতে হবে। মাঝখানে এই দুই জায়গায় দুই ডিসি যে দুইটা তার আছে জয়েন করে দিতে হবে।
দেখেন আমি লাইন লাগাইলাম, এই দুইটা আমার ডিসি ভোল্টেজে সাপ্লাই হবে, এই দুইটা নেগেটিভ একটা পজিটিভ বের হবে। আপনাদেরকে আমি চার্জারের মধ্যে সেট করিয়ে দেখাবো। এখন আমি এই দুইটা তার ডিসি যে দুইটা তার আছে এর সাথে সংযোগ করে দেব। দেখেন আমার কিন্তু লাগাইনি শেষ। দুইটা যেন কোনো জায়গায় না লাগে, একটা যেন আটের সাথে না লাগে, লাগলে কিন্তু ফায়ার করবে। এখন আমি এটা লাইনে দেবো, লাইনে দিয়ে আপনাদেরকে ভোল্টেজটা পরিমাপ করে দেখাবো। তো এখন আমার সব লাগাই না শেষ, দেখেন সব কিছু সেটিং আছে। এখন আমি লাইনে দেবো চার্জারটা, দিয়ে ডায়োডটা চেক করবো। লাইনে দিয়েছি, এখন আমি চেক করব যে ভোল্টেজ আসলো কিনা। তো দেখেন এ ধরনের একটা মিটার নিতে হবে, মিটার নিয়ে ডিসি ভোল্টেজে সেট করতে হবে দুইশোতে, সিলেক্ট করে নেবেন, নিয়ে টেস্ট করবেন। তো দেখেন আমি প্লাসটা প্লাসে ধরলাম, মাইনাসটা মাইনাসে ধরলো। তো দেখেন মিটারে দেখেন ভোল্ট দেখাচ্ছে, তার মানে আমার কাজ সাকসেসফুলি হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে নতুন। আল্লাহ হাফেজ।